আমি অনেক চেষ্টার পরও মা হতে পারছি না তাই অনেকে আমাকে অনেক আমলের পাশাপাশি ব্যবহার করতে অনেকে কটু কথাও বলেন কিন্তু আমি গুনাহের ব্যাপারে দয়া করে সঠিক দিয়ে সহযোগিতা করবেন বনফার জানা প্রশ্ন করেছেন দেখুন যে সমস্ত বোনের বাচ্চা হয় না আমাদের সমাজে এক শ্রেণীর কুলাঙ্গার এক শ্রেণীর খারাপ মানুষ আছে যারা ওই মেয়েদেরকে নিয়ে কটু কথা বলে আছে না নাই গ্রামাঞ্চলে বিশেষ করে অনেকে আছেন এই সমস্ত বোনদেরকে কে খোঁচা মেরে কথা বলেন সন্তান হওয়া না হওয়া এটা কি পৃথিবীতে কোনো মানুষের হাতে কোনো মানুষের হাতে সন্তান দেওয়া বা না দেওয়ার মালিককে আল্লাহ পরিষ্কার ভাবে বলেছেন যে আল্লাহ রবীন্দ্রনা আল্লাহ তাকে কন্যা দেন তাকে ইচ্ছা তাকে ছেলে দেন কাউকে আল্লাহ তালা দুই চাই দেন কাউকে আল্লাহ কিছুই দেন না এটা সম্পূর্ণ আল্লাহ এখতিয়ার অতএব এই কারণে যদি কোনো মেয়েকে বা কোনো ছেলেকে কেউ দোষারোপ করে সে আল্লাহর কাছে কবিরা গুনায় লিপ্ত আসামি যদি সে মুখে দাঁড়িয়ে থাকে সে যদি হাজির সাহেবও থাকে সে যদি মসজিদের সভাপতি সেক্রেটারি হয় সে যদি আলে ইমাম সাহেব হয় তারপর সে আল্লাহর কাছে অপরাধী এবং ক্রিমিনাল বিকজ সে একজন নির্দোষ মানুষকে সে দোষ দেওয়ার চেষ্টা করে সেজন্য খবরদার সন্তান হয় না সব ছেলে হয় অথবা সব মেয়ে হয় এজন্য মেয়েদেরকে অথবা ছেলেদেরকে কাউকে কোনো দোষ দেওয়া যাবে সম্পূর্ণ আল্লাহর ফায়সালা এর পাশাপাশি বোন জানতে চেয়েছেন যে সন্তান না হওয়ার জন্য আপনাকে বিভিন্ন জন্য বিভিন্ন আমলের কথা বলেন বিভিন্ন আমল আপনি করতে পারেন কোরআন একাডেমি বিভিন্ন আয়াত আছে যে আয়াতগুলো আমল করার মাধ্যমে পাঠ করার মাধ্যমে সেগুলো পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ার মাধ্যমে বিভিন্ন ভাবে সন্তান আল্লাহ তালা দান করেছেন বিশেষ করে আমি আপনাকে কোরআনের আমলের কথা বলতে চাই আপনারা জানেন আল্লাহ নবী ইব্রাহিম সালাম তাকে আল্লাহ তালা বার্ধক্যে সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন আল্লাহর আরেক নবী জাকারিয়া আলাহিসামকে আল্লাহ তালা বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন যে বয়সে সন্তানের আশাই তারা ছেড়ে দিয়েছিলেন নিরাশ হয়ে গেছেন যে বয়সে সন্তান হবে না ঠিক তখন আল্লাহ তালা অলৌকিকভাবে সন্তান দিয়েছেন তারা আল্লাহর কাছে সন্তান চেয়ে দোয়া করেছেন সেই দোয়াগুলো আপনিও করতে পারেন স্বামী স্ত্রী উভয় নিয়মিত করতে পারেন তার ভিতরে একটা দোয়া হলো অরব্বি হাবলি মিনাস আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন এই দোয়া বেশি বেশি পাঠ করবেন এমন কি যাদের সন্তান আছে আবারও সন্তান হবে সে আশা রাখেন আপনি আল্লাহর কাছে এই দোয়া করবেন রব্বি হাবলি মিনাস সলেহাই আমার সাথে বলেন সবাই রব্বি হাবলি মিনাস সলেহাই এর অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন মনে রাখবেন আপনার ছেলে মেয়ে আপনার সন্তান সন্ততি যদি নেক হয় আল্লাহ বিরু হয় তাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে সেক্ষেত্রে এই সন্তান আপনার জন্য সবচেয়ে বেশি উপভোগ্য হবে আপনার দুনিয়ার জীবনকে জান্নাতে পরিণত করবে আখেরাত তো আছেই এই জন্য নেক সন্তান আল্লাহর কাছে সবসময় কামনা করবেন সন্তান যদি অমানুষ হয় এর চেয়ে বড় দুর্ভাগ্যের আর কিছু হতে আমি জাপানে গিয়েছি সেখানে দেখেছি এখানকার কালচারও আপনারা আমার চেয়ে আরো ভালো জানেন অনেকেই আছেন একটা কুকুর সাথে নিয়ে তাদের দিন যাপন করে আছে না নাই আপনাদের চোখের মধ্যে পড়ে কি পড়ে না বৃদ্ধ বয়সে একজন মানুষ একটা কুকুরের বাচ্চা কুকুরের একটা ছানাকে নিয়ে তার দিন রাত সে পার করে দেয় তার সবকিছু সে শেষ করে দেয় শুধু একটা কুকুরের বাচ্চাকে সাথে নিয়ে এই জিনিসটা কি আমাদের জন্য না অনাকাঙ্ক্ষিত এরা কেন এরকম করে কারণ ওই যে সন্তান সন্ততি নাতিপতি তাদেরকে হাতের কাছে পায় না মানুষ আদর করতে পারলে কেউ তো আর পশু আদর করে থাকতো না ভাইর আমার এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই নিজের সন্তানকে যদি ইমান শিখান তাওহিদ শিখান মনে রাখবেন পৃথিবীতে ইমানদার কোন সন্তান তার বাবা মাকে বার্ধক্যে রেখে দূরে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করে চলে যেতে পারে আপনারা দেখেছেন অনেকেই গত কদিন আগে নিউজ হয়েছে আমাদের দেশে মূলধারা মিডিয়া তো উঠে এসেছে যে জাপানে অল্প সময়ের ব্যবধানে হাজার হাজার মানুষ পাওয়া গেছে যারা বাসায় মরে পচে অনেকে আছেন যে কয়েক মাস পর জানা গেছে যে লোকটা মারা গেছেন তারপর পুলিশ গিয়ে দরজা ভেঙে তাদেরকে লাশ উদ্ধার করেছেন মানুষ পাবে না আপনি যদি চান যে আপনার সন্তান সন্ততি মৃত্যু রাখ পর্যন্ত আপনার পাশে থাকবে আপনাকে আগলে রাখবে আপনাকে স্নেহ মমতা দিবে ভালোবাসা দিবে তাহলে মনে রাখবেন একমাত্র পথ তাদেরকে মুসলমান বানানো আল্লাবিরও বানানো আপনি যদি তাদেরকে বিজ্ঞানী বানান সায়েন্টিস্ট বানান আপনি তাদেরকে শিক্ষিত বানান বড় ব্যবসায়ী বানান বড় পদাধিকারী বানান কিন্তু ইমান শিখান নাই তাও হিদ নাই শিখান নাই ইসলাম শিখান নাই আমি শপথ করে বলতে পারি আপনার এই সন্তান আপনার বিপদের কারণ হওয়ার সমূহ সম্ভাবনা আছে এজন্য সন্তান নেই হোক আমরা সবাই চাই কি চাই না বলেন তাহলে দোয়া করতে হবে যে বোন তার জন্য এবং অন্য সবার জন্য বলছি রব্বি হাবলি মিনাস সলেহীন এত বেশি বেশি করে পাঠ করবেন আরেকটা দোয়া হলো রব বিলা তাদারণী ফার্দা ওয়ান্তা খাইরুল ওয়ারসি মিশকুল যাদের সন্তান হয় না তারা এই দুয়াটা বিশেষ পাঠ করবেন রববিলা তাজরনি ফার্দা হেল্লা আমাকে একা আপনি রেখে দিবেন না ওয়ান্তা খাইরুল ওয়ারিসি আপনি সর্বোত্তম ওয়ারিস তারপরও আপনি আমাকে নেক সন্তান দান করুন এই দুয়ার মধ্যে সেটি চাওয়া হয়েছে অতএব রববিলা তাজরিনী ফার্দা ওয়ান্তা খাইরুল ওয়ারেন এই দুয়া পাঠ করবেন ইশাল্লাহ তালা এর বাইরেও আরও বহু দুয়া আছে রব্বী হাবলি মিল্লা দুম কাজুর ইয়ে অরব্বিহাবলি মিল্লেদুম কজরুরি তন্ত্রই আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে পবিত্র এবং ভালো সন্তান দান করেন ইন্নাকে সানি অফদোয়া আপনি ও দোয়ার শোবনকারী আমি আমার জীবন বুঝ জ্ঞান হয়েছে থেকে নি একটি দোয়া ছাড়িনাই রব্বানা রব বেহাব রব্বানা হাব জানা মিনা জুয়া জিনা অজুর ইয়াজিনা কোন রাত আয়ুন নারিল মুত্তা মামা সুরায় ফুরখান আয়াত নম্বর চুয়াত্তর সেভেন্টি আয়াত নম্বর সুরের নাম হলো সূরা আল ফুরখান এ আয়াতে যে দোয়া আছে এখানে যারা অবিবাহিত আছেন তারা এই দোয়া এখন থেকে পাঠ করতে পারেন আল্লাহ তালা নেক বা ভালো স্ত্রী যদি জীবনে না দেন তো আপনার জীবনে অনেক কিছু পর সুখ শান্তি আপনি পাবেন না সো নেক স্ত্রী এবং মেয়েদের জন্য নেক স্বামী এই উভয় পক্ষের জন্য একই দোয়া কমন দোয়া আপনি দোয়াটা পড়তে পারেন নেক সন্তানের জন্য আমি জীবন দোয়া চেয়েছি চেয়েছেন পরামর্শ চেয়েছেন তাকে বলবো এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়বেন সূরা খানের চুয়াত্তর নম্বর আয়াত এর বাইরে আরো তিনটা দোয়া বলেছি রব্বি হাবলি মিনাস সলিহি রব্বিলা নেফার ফারদা ওয়া আনতা অরব বিহাবলি মিল্লে ধংকা জরুরি এতান্তই এবার ইন্ন্যাকাসামি অহ দোয়া এই চারটি দোয়া নিয়মিত পড়বেন ঈর্ষা আল্লাহ সন্তানহীনতার কষ্ট দূর হবে এরপরেও যদি আল্লা না দেন তখন রাখবেন আল্লাহ তালা যা দিয়েছেন এর মধ্যে আপনার কল্যাণ আছে সন্তান হয়েছে কিন্তু অমানুষ হয়েছে খারাপ হয়েছে অসুস্থ হয়েছে বিকলাঙ্গ হয়েছে তার সেইতে আল্লাহ তালা না দেওয়াটা আপনার জন্য কখনোই ক্ষতিকর নয় এই জন্য আল্লাহর ফায়সালা সন্তুষ্ট থাকবেন তবে তাবিজের যে ব্যবহার এটি সুন্নার খেলাফ নবী করিম সাল্লাহ আলিয়া কখনো তাবিজ দেননি ব্যবহার করেননি এই তাবিজের ব্যবহারে কোরআন করিমের আয়াত থাকলে সেটা জায়েজ কিনা জায়েজ এটা নিয়ে ওলামাদের যে ইখতলাফ বা মত পার্থক্য আছে এর ঊর্ধ্বে উঠে আপনি নিশ্চিতভাবে জানতে পারেন তাবিজের ব্যবহার এটা নবী সাল্লাহামের সুন্না না বিধায় কোরআন এবং সুন্না বর্ণিত দোয়া আয়াত এগুলো পড়ে পড়ে ফু দিবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ তারা এখানে কোরিয়াতে বেশ কিছু চকলেটের উৎপাদন এর জায়গায় সরি উপাদানের জায়গা লেখা থাকে সাসুগি বা থাকুগি যার অর্থ গরু বা মুরগি অথবা চকলেট গুলো সফট মিল্ক ফ্লেভার চকলেট আদৌ পিওর গরু বা চিকেন আছে কিনা তা বোঝা যায় না থাকলেও হালাল কিনা আমরা সেটা জানি না এমন নুডলস আছে এরকম চকলেট বা নুডলস খাওয়া আমাদের জন্য হালাল হবে কিনা প্রশ্নটি লিখেছেন ভাই আবির আপনার প্রশ্ন উত্তর হলো যে যত চকলেট আছে ওয়ার্ল্ড রোয়াইটস বেশিরভাগ চকোলেটগুলোতেই আসলে হারামের উপস্থিতি বা উপাদান থাকার সম্ভাবনা জোরালো সবগুলোতে না অনেক চকলেট আছে এর বিপরীতে আলহামদুলিল্লাহ যেগুলো হালাল যেগুলোতে হারাম কোনো উপাদান নেই এ বিষয়টা পৃথিবীর অন্য অনেক দেশে নিরূপণ করা সহজ আপনাদের কোরিয়াতে একটু কঠিন আপনি জাপানে গেলেও দেখবেন যে বিভিন্ন বাজারে বিভিন্ন সুপার মার্কেটে বিভিন্ন মাঠে সুপার মলে মলে আপনি দেখবেন যে চকলেট হোক যে কোনো ফুড হোক সেখানে স্ক্যান করে চেক করা যায় এটা হালাল কি হালাম এখানকার উপাদান সব জানা যায় এবং হালাল সার্টিফিকেশন প্রতিষ্ঠানগুলো সেসব দেশে যার কারণে হালাল সার্টিফিকেশনের উপর নির্ভর করা যায় আপনাদের এখানে এখনো সেটা হয় নাই তবে আলহামদুলিল্লাহ যেভাবে দিন দিন আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বাড়ছেন পাকিস্তানি আরাবিয়ান অন্যান্য দেশি ভাইরাও দিন দিন আসছেন আশা করা যায় অচিরেই ইনশা আল্লাহ কোরিয়াতেও হালাল সার্টিফিকেশন অথরিটি এরকম গড়ে উঠবে তখন আপনাদের জন্য সহজ হবে আপাতত যারা এখানে আছেন আমি তাদেরকে বলবো আপনি এটার উপাদানের মধ্যে সন্দেহপূর্ণ কোনো কিছু থাকলে সেটাকে অ্যাভয়েড করবেন মনে রাখবেন সন্দেহপূর্ণ বিষয়কে অ্যাভয়েড করাটা খুবই জরুরি একটা বিষয় যেটা আপনি নিশ্চিত হালাল জানবেন শুধু সেটাই গ্রহণ করবেন আর যেটাকে সন্দেহ মনে হবে সেটা আপনি অ্যাভয়েড করে চলবেন চকলেট না খেলে কি আমরা মারা যাব ভাই কি বলেন চকলেট না খেলে কি খুব বেশি অসুবিধা হবে আমাদের অতএব আমরা যথাসম্ভব সন্দেহপূর্ণ খাবার অ্যাভয়েড করে চলবো তাহলে ঈর্ষা আল্লাহ হারাম থেকে বেঁচে থাকা সহজ হবে এরপরে প্রশ্ন হলো